মালু আলম মুলকে তুস্তো মালাকা মামলুকে তু, মালু আলম মুলকে তুস্তো মালাকা মামলুকে তু, বা উজুদে ই বিনিয়াজি আকরিজুল্লাহ গুফতাই, ই আমানত চন্দ রোজে নজদ মাস দর হকীকত মালিক হাই শাই খুদা। তাদের দৃষ্টান্ত হলো একটি শস্য দানা বীজের মতো। আমরা যখন কার্তিক মাসে জ্বালা ফেলাই তখন এক দান থেকে একটা চারা গজায়, তারপর ওই ওই চারাটা আমরা বুড়ো ক্ষেতের মধ্যে রোপণ করি, তারপরে কি হয়? সাতটা শীষ হয় কি হয় না? তারপর ওই সাতটা শীষের মধ্যে কি সাতটা দানা না আরো বেশি শত শত দানা হয় কি হয় না? আল্লাহ তাআলা এই আয়াতে সূরা বাকারা দুইশত একষট্টি নং আয়াত, আল্লাহ তাআলা কামাসালি হাব্বাতিন।
আল্লাহ মহান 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 আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধায় ফুরান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধায় ফুরান। কোথা পেল তাহারাই সুর অম্লান, জবাব পাবে দিল খোদা মহিয়া। আল্লাহ মহান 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 আল্লাহ মহান। বয়ান পেশ করবেন হাফেজ মাওলানা রুহুল আমিন নোমানী সাহেব, ইমাম ও খতিব বাইতুন নূর জামে মসজিদ, গাজীপুর। আমি হযরতকে ওনার মূল্যবান আলোচনা শুরু করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা যামানান আলা যামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান وإنسانا على إنسان وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا وسندنا وطبيبنا ومحبوبنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول رب لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين. قال النبي عليه الصلاة والسلام: خصلتان أحب إلى الله، السخاء وحسن الخلق. السخاء من الإيمان، الصدقة ترد البلاء وتزيد في العمر. مال عالم ملك تستو، مال عالم ملك تستو، مالك مملوك تو، با وجود ای بنیازی اکریز الله گفتای، ای امانت چند روزه نزد ماست، در حقیقت مالک ہے شیخ داش. ای امانت چند روزه نزد ماست، در حقیقت مالک ہے شیخ داش. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربي ولا تعسر وتمم علينا بالخير. صدق الله المولانا العظيم.
আলহামদুলিল্লাহ, মুফতি এই মাহফিলে উপস্থিত অত্র এলাকার প্রাণ প্রিয় মুসল্লিয়ানে কেরাম, আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালে অবস্থানরত শ্রদ্ধেয় সম্মানিতা মা বোনেরা, আলোচনার শুরুর পূর্বেই যে স্রষ্টা আমাদেরকে জীবন দান করেছেন, আসমান জমিন এবং জমিনের মধ্যে যা কিছু আছে সকল কিছুর সৃষ্টির স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে নিয়ামতের শুকর আদায় করি। মুসলমান হিসেবে ইমানের আওয়াজকে উঁচু করে উচ্চ আওয়াজে আল্লাহ তাআলা আমাদেরকে জবান দান করেছেন, সেই জবান খুলে আল্লাহ তাআলার নিয়ামতের শুকর আদায় করি। সকলেই জবানটা ছেড়ে দিয়ে বল ছেড়ে দিয়ে বলি আলহামদুলিল্লাহ। সকল প্রশংসার মালিক একজন, তিনি কে? আল্লাহ। আসমান জমিন এবং জমিনের মধ্যে যা কিছু আছে সকল কিছুর সৃষ্টির স্রষ্টা একজন, তিনি কে? আমি তো বলবে কোরআনুল কারীম থেকে সূরা মুনাফিকুনের দশ নং আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। পয়গম্বর নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একখানা হাদিসের অংশ টুকরা তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তৌফিক দান করেন, আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু আলোচনা করার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আনফিকু, তোমরা ব্যয় করো, খরচ করো। যেহেতু আলোচক বিন্দু আছে, তারা এক একজনে এক এক বিষয় নিয়ে আলোচনা করবে। সবাই যদি এক বিষয় আলোচনা করে আপনারা শুনতে ভালো লাগবে না। আমার আলোচনা ভিন্ন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুনাফিকুনের দশ নং আয়াতে কারীমার মধ্যে বলেন, ওয়ানফিকু, তোমরা ব্যয় করো, খরচ করো, মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমরা ব্যয় করো, খরচ করো। কি ব্যয় করবা, কি খরচ করবা? আহাদাকুমুল মাউতু ফায়াকুল, তোমরা মৃত্যু আসার পূর্বে তোমাদেরকে আল্লাহ তাআলা যে সম্পদ দিয়েছেন, ধন সম্পদ দিয়েছেন, এই যে আমরা দুনিয়ার মধ্যে বাড়ির মালিক সেজে বসে আছি, টাকার মালিক সেজে বসে আছি, সম্পদের মালিক সেজে বসে আছি, এই মালিকটা আসল না ডুপ্লিকেট? ডুপ্লিকেট মালিক। আমরা কেউ চিরস্থায়ী দুনিয়ার মধ্যে আসছি, তাহলে আমরা মালিক ডুপ্লিকেট না? প্রকৃত মালিক কে? প্রকৃত মালিক হলেন আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাদীদের আঠারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুসাদ্দিকিনা ওয়াল মুসাদ্দিকাত। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই দানশীল পুরুষ, ওয়াল মুসাদ্দিকাত এবং দানশীল নারী, আকরাদুল্লাহ করদান হাসানা, যারা আল্লাহকে কর্জ দেয়, অর্থাৎ কেবলমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে দান করে, আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে ব্যয় করে। আকরাদুল্লাহ করদান হাসানান ফায়ুদাইফু লাহুম, তাদেরকে বহুগুণ প্রতিদান দেওয়া হবে। কি দেওয়া হবে? তাদেরকে বহুগুণ প্রতিদান দেওয়া হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের জন্য রয়েছে আজরুন কারীম, সম্মানজনক পুরস্কার। ওই নবীর আশিকের দল, আমাদের জীবন, আমাদের অধিকারে যেসব ধন সম্পত্তি রয়েছে, এই সব কিছু কার দান? সব কিছু আল্লাহ তাআলার দান। এই সব কিছুর প্রকৃত মালিক হলেন আমার আল্লাহ। মালু আলম মুলকে তুস্ত মালাকা মামলুকে তু, মালু আলম মুলকে তুস্ত মালাকা মামলুকে তু, বা উজুদে ই বেনিয়াজি আকরিজুল্লাহ গুফতাই, ই আমানত চন্দ রুজে নজদ মাস, দর হকীকত মালিক হাই শেখ দাস। আমাদের জানমাল, সন্তান সন্ততি, যাবতীয় ধন সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে অল্প কিছু দিনের জন্য আমানত স্বরূপ দিয়েছেন। এই সব কিছুর প্রকৃত মালিক হলেন আল্লাহ। অথচ সব কিছুর মালিক হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলা বান্দাদেরকে বলেন, আকরাদুল্লাহ করদান হাসানা, তোমরা কর্জ দাও, তোমরা কেবলমাত্র আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে দান করো। আল্লাহ তাআলার দেয়া সম্পদ আল্লাহ তাআলার রাস্তায় দান করলে বহুগুণ প্রতিদান পাওয়া যাবে, বহুগুণ বিনিময়ে পাওয়া যাবে। ওরে নবীর আশিকের দল, আল্লাহর দেয়া সম্পদ, সম্পদ কার? ধনী বানায়, গরিব বানায়, ক্ষমতা কার? আল্লাহ। ধনী হওয়ার মালিক আল্লাহ, গরিব হওয়ার মালিক হলেন আল্লাহ। আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ উৎসাহ অর্জনের চেয়ে সহজ আর লোভনীয় উপায় আর কি হতে পারে? আমি তো পূর্বেই যে আয়াতে মুনাফিকুনের যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, আইয়াতিয়া আহাদাকুমুল মাউতু ফায়াকুল, যখন মৃত্যু চলে আসবে সে বলবে ফায়াকুল রাব্বি লাউলা, হে আমার রব, আমাকে অবকাশ দিন, আমাকে সুযোগ দিন, আমাকে কেন সুযোগ দিলেন না? লাউলা আখরতানি ইলা আজালিন করিব। আল্লাহু আকবার। ইলা পর্যন্ত আজালিন কাল, আমাকে কিছু কাল কেন অবকাশ দিলেন না? তাহলে আমি সদকা করতাম, দান করতাম, ব্যয় করতাম আপনার রাস্তায়। ওয়া আকুম মিনাস সালিহিন, এবং আমি হতাম সৎ লোকদের অন্তর্ভুক্ত। কখন বলবে? মৃত্যু যখন চলে আসবে, বান্দারে নিবেদন আল্লাহর দরবারে কবুল হবে না। যার যখন মৃত্যু সময় চলে আসবে, যার যখন মৃত্যু নির্ধারিত, তার তখনই মৃত্যু হবেই। এক মিনিট আগেও করবে না, এক মিনিট পরেও করবে না। মরণ থেকে যতই পালা, মরণ থেকে যতই পালা, মরণ তোমায় লইবে গিরি। যদিও সুদূর আকাশ পানে লুকাও, সেটাই নাকি সিঁড়ি। মৃত্যু যখন চলে আসবে আর তাকে সুযোগ দেওয়া আর তাকে সুযোগ দেওয়া হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানব জাতির সম্পর্কে অবহিত, সম্পর্কে অবগত আছেন। মৃত্যুর ভয়ঙ্কর রূপ দেখে যে বান্দা এরূপ নিবেদন পেশ করবে, সুযোগ দেয়া হলে সে আবার সৎ কাজ অবহেলা করবে, করবে না। আমরা বলি নামাজ পড়বো, নামাজ পড়বো, তারপরও নামাজ পড়ি না। সৎ অবহেলা করবে, আল্লাহ তাআলা এই ব্যাপারে অবগত আছেন। তাই মৃত্যু এসে গেলে কাউকে আর অবকাশ দেওয়া হবে না, কাউকে সুযোগ দেওয়া হবে না। সুতরাং আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ তাআলার দেয়া রিজিক, আল্লাহ তাআলার দেয়া সম্পদ থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করে আখিরাতের পুঁজি সঞ্চয় করে নেওয়া দরকার। মায়ার নবী বলেন, প্রতিদিন দুজন ফেরেশতা আসমান হতে জমিনের মধ্যে আগমন করে, জমিনের মধ্যে অবতরণ করে, তাদের একজন এই বলে দোয়া করে, আল্লাহ এই বান্দা তোমার রাস্তায় দান করেছে, তোমার রাস্তায় অর্থ সম্পদ দান করেছে, হে রব তাকে তুমি উত্তম প্রতিদান দান করো, তাকে তুমি এর বিনিময়ে দান করো। আর অপর ফেরেশতা এই বলে বদদোয়া করে, আল্লাহ এই বান্দা কি গুনাহটা করেছে, তোমার রাস্তায় দান করে নাই, ওই মসজিদে দান করে নাই, ওই মাদ্রাসায় দান করে নাই, ওয়াজের মাহফিলে দান করে নাই, দ্বীনি খেদমতে দান করে নাই, ও নাটকের মধ্যে দান করেছে, ও পতিতালয়ে দান করেছে, ও সিনেমা হলে দান করেছে, ও জুয়ার আড্ডায় দান করেছে, ওই নাইট ক্লাবে দান করেছে, ও মদের আড্ডায় দান করেছে, তোমার রাস্তায় দান করে নাই। এজন্য আল্লাহর রাস্তায় দান করতে হবে। মায়ার নবী হাদিস শরীফের মধ্যে বলেন, খসলাতানি আহাব্বু ইলাল্লাহ আস-সাখা ওয়া হুসনুল খুলুক। আল্লাহ তাআলার নিকট দুইটি বিষয় বেশি পছন্দনীয়, একটি হলো দান খয়রাত, দান সদকা, আর অপরটি হলো উত্তম ব্যবহার। মায়ার নবী বলেন, আস-সাখা মিনাল ঈমান, দানশীলতা ঈমানের অঙ্গ। আস-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর, দান খয়রাত, দানশীলতা বালা মুসিবত দূর করে, আয়ু বৃদ্ধি করে। আপনি রাস্তা দিয়ে যখন চলেন, রোড অ্যাক্সিডেন্টে আপনার একটা অঙ্গ নষ্ট হয়ে যেতে পারত, আপনার হাত অচল হয়ে যেতে পারত, আপনার পা অচল হয়ে যেতে পারত, কি পারতো কি পারতো না? একটা রাস্তা দিয়ে চলতেছেন, একটা ডাইল করে আপনি আহত হতে পারতেন। এই যে বিপদগুলো, এই যে মুসিবতগুলো দান খয়রাত করার পরে, আল্লাহর রাস্তায় সম্পদ দান করার পরে আল্লাহ তাআলা এই বিপদ থেকে হেফাজতে রাখবেন। দান সদকা এতটুকুই সীমাবদ্ধ নয়। দান সাধারণত আমরা মনে করি আল্লাহর রাস্তায় কিছু ব্যয় করা বা আল্লাহর নামে কাউকে কোনো কিছু দেওয়ার নামে দান সদকা। প্রকৃতপক্ষে দানের পরিধি এটুকুতেই যথেষ্ট নয়, বরং কাউকে ভালো উপদেশ দেওয়া, ভালো হেদায়েতের পথ দেখানো বা পাপ কাজ অন্যায় কাজ থেকে বিরত রাখাও দান সদকার অন্তর্ভুক্ত। মায়ার নবী বলেন, আল কালিমাতু তাইয়্যিবাতু সাদাকা, কাউকে ভালো কথা বলা, ভালো উপদেশ দেওয়ার সদকার অন্তর্ভুক্ত। নবীর সাহাবী উসমান আল্লাহর রাস্তায় কি পরিমাণ সম্পদ দান করেছে। ওরে নবীর আশেকের দল, সময় যেহেতু কম, আলোচনা সংক্ষেপ করে নিচ্ছি রে বাবা। নবীর সাহাবী উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাস্তায় কি পরিমাণ সম্পদ দান করেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় একবার দুর্ভিক্ষ দেখা দিল, অভাব অনটনে মানুষ অস্থির হয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়া বললেন, হে খলিফাতুল মুসলিমিন, সারা দেশে দুর্ভিক্ষ ছড়িয়ে পড়েছে, দিন দিন অভাব অনটন বেড়ে চলেছে। হে খলিফাতুল মুসলিমিন, আপনি আল্লাহর দরবারে দোয়া করেন যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর থেকে বিপদ দূর করে দেন, বা আমাদের কেমন কোন রাস্তা, এমন কোন পথ দেখিয়ে দেন যা এই বিপদ মুক্তির কারণ হয়। নবীর সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকদের বিপদগ্রস্ত লোকদের এরূপ নিবেদন শুনে খুশি হলো এবং তাদেরকে বললেন, আপনারা সকলে আগামীকাল সকালে এখানে এসে হাজির হবেন, আমরা সবাই মিলে আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ তাআলা যেন এই বিপদ, আল্লাহর দরবারে এই বিপদ মুক্তির জন্য দোয়া করব। ঘটনাক্রমে ওই দিন রাতে নবীর সাহাবী উসমান উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহির থেকে ব্যবসার লক্ষ্যে হাজার হাজার মণ খাদ্য শস্য নিয়ে মদিনায় এসে বসলো। দুর্ভিক্ষের সীমাহীন দুর্ভিক্ষের এই দিনে হাজার হাজার মণ খাদ্য শস্য নিয়ে মদিনায় বসলো। পরের দিন এই খবরটি সারা শহরে ছড়িয়ে পড়েছে। শহরের লোকজন খাদ্য শস্য ক্রয়ের উদ্দেশ্যে নবীর সাহাবী উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে ভিড় করলো। নবীর সাহাবী উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে জিজ্ঞাসা করলেন, আপনারা কি দামে, আপনারা কি মূল্যে খাদ্যশস্য ক্রয় করতে পারবেন? তারা বলল, প্রতি দৌড়ায় এক টাকা হারে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনারা কি আরো কিছু বাড়াতে পারবেন? তারা বলল, এর চেয়ে বেশি মূল্যে ক্রয় করা আমাদের পক্ষে সমর্থ নাই। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তো আমার এই খাদ্যশস্য তাকেই তার কাছে বিক্রি করব। শত টাকা এক প্রতি দটি দৌড়ার মূল্য সাতশত টাকা করে দিতে পারে। এরূপ অসম্ভব মূল্যের কথা শুনে লোকেরা অস্থির হয়ে ফিরে গেল। নবীর সাহাবী উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উসমান উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বললেন, তখন নবীর সাহাবী উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে আনলেন, ডেকে আনলে, ডেকে এনে সমস্ত খাদ্য শস্য আল্লাহর নামে তাদের মাঝে বিলিয়ে দিলেন। সুবহানাল্লাহ। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এরূপ ব্যবহার দেখে লোকেরা হতভম্ব হয়ে পড়ল। জিজ্ঞাসা করলেন, হুজুর একটু পূর্বেই তো আপনি বললেন প্রতি দৌড়ায় সাতশত টাকার কমে বিক্রি করবেন না, অথচ সব খাদ্য শস্য কোন বিনামূল্যে বিলিয়ে দিলেন, কারণ কি? কারণ কি? নবীর সাহাবী উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তো আমার কথা মতো এই খাদ্য শস্য তাকে দিয়েছি যে প্রতি দৌড়ায় সাতশত টাকা করে দিতে পারবে। আমার দৃঢ় বিশ্বাস আমি প্রতি দৌড়ায় সাতশত টাকা করে পাবো। আল্লাহর রাস্তায় দান করলে কমে, আল্লাহর রাস্তায় দান করলে কমে না। আমার কথা না, কোরআনের কথা। আপনি সূরা বাকারার দুইশত একষট্টি নং আয়াত খুলে দেখেন, এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, মাসালুল লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম আমওয়ালাহুম, মাসাল মানে মিসাল, উদাহরণ, দৃষ্টান্ত, নমুনা। ইউনফিকুনা আমওয়ালাহুম, তারা ব্যয় করে, ফি সাবিলিল্লাহ, কোন রাস্তায় ব্যয় করে? আল্লাহর রাস্তায় ব্যয় করে। কামাসালি হাব্বাতিন, তাদের দৃষ্টান্ত হলো একটি শস্য দানা বীজের মতো। আমরা যখন কার্তিক মাসে জ্বালা ফেলাই, তখন এক দান থেকে একটা চারা গজায়, তারপর ওই ওই চারাটা আমরা বুড়ো ক্ষেতের মধ্যে রোপণ করি, তারপর কি হয়? সাতটা শীষ হয় কি হয় না? তারপর ওই সাতটা শীষের মধ্যে কি সাতটা দানা না আরো বেশি? শত শত দানা হয় কি হয় না? আল্লাহ তাআলা এই আয়াতে সূরা বাকারা দুইশত একষট্টি নং আয়াত, আল্লাহ তাআলা কামাসালি হাব্বাতিন ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা, সে একশত একশত করে দানা থাকে। আল্লাহ তাআলা ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করেন এই হারে দ্বিগুণ করে দেন। আল্লাহু ওয়াসিউন আলিম, আল্লাহ তাআলা হলেন প্রাচুর্যের অধিকারী, আল্লাহ তাআলা হলেন সম্পদের অধিকারী, আলিম মহাজ্ঞানী, সম্পদের মালিক কি? এই যে আল্লাহর দেয়া সম্পদ, আল্লাহর রাস্তায় দান করলে আমরা যদি আল্লাহর নামাজ।